সকাল সন্ধ্যায় এই দোয়াটি মাত্র ২১ বার পড়েন, তারপর দেখুন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হচ্ছে। আপনি চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না, আপনি এত ধনী সম্পদশালী হয়ে যাবেন। আপনি আজ আমলটি করবেন, কাল থেকে আপনি ফলাফল নিজ চোখে দেখতে পারবেন। আমলটি বহু বহুবার পরীক্ষিত, আজ পর্যন্ত ব্যর্থ হয়েছে এমন একটি লোক আপনি খুঁজে পাবেন না। আপনি যদি নিয়মটা ফলো করে আমলটা করতে পারেন, আল্লাহ আপনার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন, আপনার অভাব অনটন দূর করে দেবেন, আপনার মনের নেক আশাগুলি আল্লাহ রাব্বুল আলামিন তা পূর্ণ করবেন। এবং আপনার যদি ঋণগ্রস্ত অবস্থায় থাকেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, তাও পরিশোধ করে দেবেন। শুধু আপনাকে নিয়মটা ফলো করে তারপর আমলটি করতে হবে। তাই বলছি, টেনে ভিডিও দেখলে হয়তো নিয়ম মিস হবে, তাহলে দোয়া কাজে না আসতে পারে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। অবশ্যই যারা আমলটি করবেন আপনারা একটি লাইক এবং কমেন্টে সকলে লিখুন আমিন। আপনার জীবনে যদি কোনোভাবে ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে না বা ভাগ্যের চাকা ঘুরছে না, কোনো কিছু করতে পারছেন না, বেকার অবস্থায় আপনি বসে আছেন, সংসারে ঝামেলা লেগে আছে, আপনি কিন্তু ইনকামও করছেন, আবার দেখা যাচ্ছে যে আপনার সংসারে শুধু অভাব আর অভাব, কিন্তু কিভাবে সেখান থেকে পরিত্রাণ পাবেন হয়তো আপনি জানেন না। আর বেকার অবস্থায় থাকলে আপনি যদি আমলটা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন জায়গায়, এমন উৎস থেকে কাজের বা রিজিকের ব্যবস্থা করবেন যা আপনি কোনোদিন চিন্তা করেননি, কল্পনা করেননি। আল্লাহ তাআলা আপনাকে অল্প কিছুদিনের ভিতরে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নেই। আর আজকে যদি এই নিয়মে, এই পদ্ধতিতে দোয়াটি মাত্র ২১ বার পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পূর্ণ করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাফ হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার চাওয়া বা তার চাওয়া বা তার খাকে খালি হাতে ফেরত দেওয়া তিনি লজ্জাবোধ করেন। মানে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তার বান্দাদেরকে খালি হাতে ফেরত দেন না। দেখুন, আপনি যদি অভাবে থাকেন বা আপনি কাউকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারছেন না, বিদেশে যাবেন সেখানেও ঝামেলা, কোনো না কোনোভাবেই যেন আপনার জীবনে সমস্যা জর্জরিত আছে, কিন্তু আপনি অবাক হয়ে যাবেন, এই আমলটি আপনি আজ করবেন, কাল থেকে আপনি চারদিক থেকে সুসংবাদ শুনতে পাবেন। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলার কাছে দোয়া করলে তিনি দোয়া কবুল করবেন। আর কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করে তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তালাক আয়াত নাম্বার ৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে তবে আল্লাহ তাআলা তোমাদের পাখির ন্যায় রিজিক দান করতেন। পাখি সকাল ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উধার ভর্তি করে ফিরে আসে। মুসনাদে আহমদ অধ্যায় নাম্বার ১ হাদিস নাম্বার ৩০, তিরমিজি শরীফের হাদিস 2344 নম্বর হাদিস। মানে আমরা যদি আল্লাহ তাআলার পরে ভরসা করে তাওয়াক্কুল করি, আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট হবেন। এবং আল্লাহ তাআলা যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যান তাহলে কি তার জীবনে কোনো কিছুর অভাব অনটন পড়বে? কখনই পড়বে না। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে ইতিমধ্যে আরেকটা কথা ভুলে রাখতে চাই। আপনার কপালে যদি আল্লাহ তাআলা কোটি টাকা লিখে রাখেন, তা কামাই না করে কিন্তু আপনি মারা যাবেন না। আপনি সে টাকা ইনকাম করবেন, তারপরে আপনি মারা যাবেন। রিজিক হ্রাস বা বৃদ্ধি হলেও বান্দার জন্য পরীক্ষা স্বরূপ। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, আবার কখনো তোমাদের জানমাল ও ফল ফলাদির ক্ষতি ও সন্তানহানির মাধ্যমে। এমন পরিস্থিতিতে তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নম্বর 155। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণের উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জনে বিলম্ব হোক না কেন। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসে স্পষ্ট ভাষায় বলা রয়েছে, মানে আমি আপনার জীবনে যদি আল্লাহ তাআলা কোটি কোটি টাকা লিখে রাখেন, সে টাকা ইনকাম করে আমি আপনি মৃত্যুবরণ করব। হয়তো এখন সময় খারাপ যাচ্ছে, বেকারত্ব আছেন, অভাব অনটন লেগে আছে, কোনো কিছু করতে পারছেন না, ধৈর্য ধরেন। যেহেতু আল্লাহ তাআলা আমাদের জন্য রিজিকটা লিখে রেখেছেন, আমরা সেই রিজিক বা সেই ইনকাম করেই আমরা মৃত্যুবরণ করব। এর আগেও না, এর পরেও না, আমাদের মৃত্যু হবে না। তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে ভালো করে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। যদি দেখা যাচ্ছে যে হে আল্লাহ, তুমি আমার অভাব অনটন দূর করে দাও, ধন সম্পদ বাড়িয়ে দাও, এমন করে বললে যদি আল্লাহ তাআলা দিয়ে দিতেন তাহলে সকলেই ধনী সম্পদশালী হয়ে যেত। কিন্তু এখানে কিছু নিয়ম এবং কিছু শর্ত রয়েছে, তা পালন করতেই হবে, যা আপনার আমার উপর কর্তব্য। দোয়া করার ক্ষেত্রে এটা পালন করতেই হবে। যেমন এই ৬টি ভুল কেউ করলে দোয়ার ক্ষেত্রে তার দোয়া কবুল হয় না এবং তার দোয়া কবুল হবে না। এক হচ্ছে যে পিতামাতার অবাধ্য সন্তান, তার দোয়া কবুল করা হয় না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খাবে ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না এবং ৫ ওয়াক্ত নামাজ আদায় না করলে তার দোয়া কবুল করা হয় না। ৪ নম্বর হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করলে ওই ব্যক্তির দোয়া কবুল করা হয় না। এবং ৫ নাম্বার হচ্ছে যে কেউ হারাম বিষয়ে দোয়া করলেও তার দোয়া কবুল করা হবে না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি তাড়াহুড়া করে ওই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। তো এই শর্ত যদি আপনি আমি মানতে পারি তাহলে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আশা করা যায় আমাদের চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। মানে এই তিন পদ্ধতিতে আল্লাহ তাআলা যে কোনো এক পদ্ধতিতে আমাদের দোয়া কবুল করবেন। মানে দোয়া কখনোই কখনোই বিফলে হয় না, আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, এটা 100% গ্যারান্টি। মানে তিন পদ্ধতি, মানে তিনটা থেকে যে কোনো একটা আপনার দোয়া হবেই হবে। এক হচ্ছে আপনি এখন আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা ধন সম্পদ বেকারত্ব রয়েছেন, এখান থেকে মুক্তি পাওয়ার জন্য দোয়া করছেন, আল্লাহ তাআলা আপনাকে সাথে সাথে তা দান করবেন, মানে আপনাকে দিয়ে দেবেন, এটা আল্লাহর ওয়াদা। তারপরে হচ্ছে আপনি দোয়া করছেন টাকা পয়সা ধন সম্পদ, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিচ্ছে না। হয়তো আপনার জীবনে বড় কোনো সমস্যা হতো বা আপনার এই সম্পত্তি না দেওয়ার পিছনে আল্লাহ তাআলা বড় কোনো হেকমত লুকিয়ে আছে আপনার জন্য ভালো, বা আপনার জীবনে বড় কোনো সমস্যা আপনার স্ত্রী, আপনার সন্তানের এ দোয়ার উসিলায় আল্লাহ তাআলা সকল দূর করে দেন, নয়তোবা সেটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জন্য রেখে দেন। তখন আমাদের জীবনে এটা খুবই কাজে আসে। যখন কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রী চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, কেউ কাউকে চিনবে না, ওই কঠিন মুহূর্তে এই দোয়া কাজে আসবে। তো দোয়া কখনোই বিফলে যায় না, আপনি নিয়ম মেনে দোয়া করলে আপনার দোয়া কবুল হবেই হবে, 100% গ্যারান্টি। তো তারপরে হচ্ছে এখন কিভাবে আমলটি করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা দিন বা রাত্রে যে কোনো সময় আপনারা আমলটি করার ক্ষেত্রে উজু করবেন। আপনারা উজু করে জায়নামাজ বিছিয়ে দুরাকাত নফল নামাজ পড়ে নেবেন। তারপর জায়নামাজে বসে মানে নিজে নিজে শিওর নিতে হবে যে আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন, আমি ফলাফল পাবো, আল্লাহ তাআলা আমার ডাক শুনছেন। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। কারণ একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই আপনি নিজে নিজে সিউরিটি হবেন। তারপরে হচ্ছে আপনি ইখলাসের সাথে কান্নাকাটি করে, মানে আপনি বললেন আল্লাহ আমার গুনাহ মাফ করে দাও, আমার জীবনের অভাব অনটন দূর করে দাও, এমনটা হবে না। মুখ দিয়ে বললে হবে না, অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান রেখে পূর্বের পাপের জন্য লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এই চাওয়া আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তা কবুল করে নেবেন। তারপরে হচ্ছে আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের ভাই বহু বহু ফজিলত রয়েছে। তার মাঝে হচ্ছে আপনারা আবু দাউদের 1518 নম্বর হাদিসটা দেখতে পারেন। তারপরে আপনারা দেখতে পারেন সূরা নূহ আয়াত নাম্বার 10 থেকে 12টা যাচাই করে দেখতে পারেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা চায়, বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির ধন সম্পদ এমনভাবে বাড়াবেন যা সে কোনোদিন চিন্তা করেনি। তাকে এমন জায়গা থেকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কোনোদিন কল্পনা করেনি, চিন্তাও করেনি। শুধু তাই নয়, তার জীবনের অভাব অনটন, দারিদ্রতা, বিপদ আপদ, কঠিন বিপদ সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। অবশ্যই আপনারা 100 বার ইস্তেগফার পড়বেন।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনি দুরূদ পড়বেন না, তাহলে আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো অবশ্যই আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে নেবেন। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়তে পারেন বা শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ইখলাস তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে এই দোয়াটি আপনারা 21 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মুলকান লায়ামবাগি লি আহাদ। আমি আবারও পড়ছি, রব্বি হাবলি মুলকান লায়ামবাগি লি আহাদ। তারপর আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, এখিন এবং বিশ্বাস রেখে আমলটি করুন, ফলাফল নিশ্চিত পাবেন। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করছেন অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে সকলে আপনার মনের আশাগুলি লিখবেন এবং সকলেই বলুন আমিন, আমিন, আমিন। ইনশাআল্লাহ আপনার মনের চাওয়া পাওয়া পূর্ণ হবেই হবে।